মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূল আলা মুহাম্মদ। দরুদ পড়ো হে ও মুমিন ভাই, আরে দরুদ পড়ো দিল দিয়া, মোদের দরুদ শোনেন নবীজি, মোদের দরুদ শোনেন নবীজি, তার রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা রাসূল আলা মুহাম্মদ। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বুল আলামিন, দরদে আল্লাহ, মাগরিবের নামাজ পড়ে আমার বড় ভাই ইসমাইল হোসেন কিছু কথা বলেছে, তারপরে আমার ভাগনা মাহাদি হাসান কিছু কথা বলছে। গো মালিক, ইশারের নামাজ পড়ে আমি গুনাহগার, তোমার কিছু পাগল লইয়া আল্লাহ খোলা আসমানের নিচে জমিনের উপরে তোমার আলিশান দরবারে দুটি হাত তুলে ধরেছে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, ও আল্লাহ, তোমার নবীর উপরে কিছু একটু দরুদ ও সালাম বাংলার জমিন থেকে পড়েছি। ও আল্লাহ, জানি না কোনদিন মক্কা মদিনায় যেতে পারবো কিনা। আল্লাহ, তোমার নবীকে লক্ষ্য করে তোমার নবীর উপরে সালাম দিয়েছি গো আল্লাহ। ও আল্লাহ, তুমি বাতাসকে অর্ডার করো, ও বাতাস আমাদের সালামটুকা মক্কা মদিনায় যেন পৌঁছাইয়া দেয়। আল্লাহ তাআলা আদর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যাবত পর্যন্ত যারা তিনখানা পাঁচখানা কাপড় লইয়া সাড়ে তিন হাত মাটির নিচে ঘুমায়, ও আল্লাহ তাদের কবরে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ এই যে কিছুদিন আগে মরহুম আলী শেখ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ। ও আল্লাহ, আমি যখন ভাইয়াট মাদ্রাসার মধ্যে গড়াগড়ি করি, এই আলী শেখ পাও ভ্যান চালাইতো গো মালিক। আমার মনে আছে ওই শুক্রবারে ভাইয়াটা হাফিজা মাদ্রাসায় যায় ডাকে, ভাই এই যে তোমাকে পাঁচখানা টাকা দিলাম, তুমি এই টাকা দিয়ে সদাই খাই গো ভাই, তোমার তো কেউ নাই। ও আল্লাহ, আমি যদি এতিম হয়ে থাকি, ওই আলী শেখের বাসায় আবার এসেছে গো মালিক। আল্লাহ আলী শেখকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আলী শেখের উসিলায় এই গ্রামের আনাচে কানাচে যারা জঙ্গলে যারা শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করিয়া দাও গো আল্লাহ। আল্লাহ এই গ্রামের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ আমার সাথে যারা দুটি হাত তুললো, জানি না কার মা নাই বাবা নাই। ও মালিক, ছোটবেলায় মা হারাইছি, মা হারা বেদনা, ছোটবেলায় বাবা হারাইছি, বাবা হারা বেদনা। আল্লাহ ওই মা বাবার কবর জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। ও মালিক, মার কথা এখন মনে হয়, আল্লাহ বাবার কথা যাদের এখন মনে হয়, আল্লাহ ওই মা বাবার কবর জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ ভাইয়াটির জমিন থেকে এখনো আমাকে একজন ফোন দিয়ে বলে, বাবা কেমন আছো গো বাবা? ও আল্লাহ, হাফেজ রেজাউলের স্ত্রী আমার মা সপ্তাহে একদিন হলেও তো আমাকে ফোন দিয়ে বলে, বাবা কেমন আছো? সঙ্গে সঙ্গে মনে পড়ে যায় আমার মার কথা। আল্লাহ আমার মতন যারা মা অভাবী, আল্লাহ ওই মার কবরে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ সকলকে তুমি হেফাজত করে গো আল্লাহ। আল্লাহ মৃত্যুর সময় অমালিক সকলের মুখে নসিব করেও কালেমা ওয়াজাল আখিরা কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইল্লাল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। যাদের দিলে আছে মরণের ভয়, হায় হায় বৈশা কান্দে নিরালায়, আহার নিদিরা লাগে না ভালো, আহার নিদিরা লাগে না ভালো, ভালো লাগে তার ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাগ করলেন কি সবাই? রাগ করলেন না? এই কোরআনের মাহফিল এসে যে বসেছেন, অনেকজন বাজারে বসে আছে, অনেকজন চাষতলে আছে, অনেকজন ভাবতেছে যে রুমের ভিতর থেকে আল্লাহ না জানি কারাই কি ওয়াজ করবি, ছোট ছোট সাওয়াল পাল রুমের মধ্যে থেকে ভালো শোনা যাবে, এরকম অনেকেই ভাবছে। আসলে কিন্তু রুমের ভিতর থেকে শোনা আর এইখানে আসা শোনা দুটা কি এক হয়? জোরে বলেন, এক হয় না? দুটা কিন্তু দুই রকম হয়। কেন বলছি? এই জায়গায় যারা আমরা আসতে পেরেছি, এখন আমরা সবাই মাসুম বেগুনা বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কিন্তু আল্লাহ পাকের কথা, এটা আমার কথা না, আমার বাবার কথা না, আমার দাদার কথাও না। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আকবারাহা, এটা কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, আমার যদি কোনো বান্দা কোরআনের মাজলিসে যায় বসলো, কোরআনের মাহফিলে যায় যদি বসলো, এই মাটি কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষী হয়ে যাবে। কি হয়ে যাবে? সাক্ষী হয়ে যাবে। তাহলে এই মাটি যদি আমাদের জন্য সাক্ষী হয়, আর কোনো কিছু প্রয়োজন আছে? আমার তো মনে হয় না। তাহলে ওই যে বাসার মধ্যে যারা বসে থাকতেছে, ঘুম পাড়তেছে না, ঘুম কামাই দেব না। যখন বড় বক্তা ওঠে কখন এ নবী এখন খিচুড়ি দেবে, ওই সময় যাব। আসলে কিন্তু এটা কি ঠিক হবে? জোরে বলেন, ঠিক হবে না? তাহলে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান মালিকের, যে মালিক আমাদেরকে পছন্দ করেছেন, আমাদেরকে দয়া করেছেন, আমাদেরকে মায়া করেছেন। মালিক যদি এই জায়গায় আসবার মতন তৌফিক না দিত, আমি কি আসতে পারতাম? কথা বলেন না, এই জায়গায় আসতে পারতাম না। এইখানে আমাকে যখন ফোন দিছে ভাগ্নে, বলছিল মামা মাগরিবের নামাজ পড়বেন এই জায়গায় আইসে, কিন্তু আমার মাগরিবের আজান দিছে মহিষলুটি বাজার। হাজারো চেষ্টা করেছি, তারপরেও বুখারী শরীফের হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত সহি করেছে আল্লাহ ভাইয়ার ভায়াট আর কোথাও না। কেননা এই গ্রামে ছোটবেলা থেকে অনেক কষ্টর ভিতরে কষ্ট করে এই গ্রাম থেকেই আজকে আমি আমিরুল থেকে বুলবুল অর্জন করতে পেরেছি। শুধুমাত্র অবদান হচ্ছে এই ভায়াটবাসীর, আমি মনে করি আমি মনে করি তাহলে আল্লাহ যাদেরকে কবুল করেছেন, আল্লাহ যাদেরকে মায়া করেছেন, ওই সেই মালিক যাদেরকে দয়া করেছেন, যাদেরকে পছন্দ করেছেন, বড় বড় অট্টালিকের মালিক, বড় বড় মাপের মালিক, বড় বড় টাকাওয়ালা এই ভায়াট বাজারে এখনো বসে থেকে চা খায়। কিন্তু আল্লাহ যদি ওদেরকে পছন্দ না করেন, আমার মতন গরিবকে যদি পছন্দ করেন, এই জায়গায় যদি আসবার মতন তৌফিক দেয়, জোরে বলেন শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে। আর এই শুকরিয়া আদায় করলে লস হবে নাকি লাভ হবে?